আজকের ভিডিওতে থাকছে আমাদের সিরাজগঞ্জের গর্ব নবরত্ন মন্দির। হঠাৎ করে চলে আসলাম প্রায় ৪০০ বছরের পুরনো এই মন্দিরটি দেখতে। মন্দিরটির চারিদিকের সৌন্দর্য এবং মন্দিরের ভিতরে কি কি আছে সবকিছুই দেখাবো আজকের ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। নতুন আরো একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের দিনটাও একটু মেঘলা মেঘলা, আর এই মেঘলা দিনে আমি সহ দুই মামাতো ভাইকে সাথে নিয়ে বাইকে করে রওনা হলাম নবরত্ন দেখতে যাব বলে। সিরাজগঞ্জ রোড গোলচত্বর পার হতে না হতেই একটু পর আবার বৃষ্টি শুরু হলো, তাই আমরা সবাই একটা দোকানের নিচে আশ্রয় নিলাম। 5-7 মিনিট পরে আবার বৃষ্টি বন্ধ হয়ে গেল, তাই আমরা আবারও রওনা হলাম। এরপর কোথাও না থেমে এক টানে রকেটের গতিতে চলে আসলাম নবরত্ন মন্দিরের গেটের সামনে। আর এখানে সেই বাইকটা সাইডে রেখে ভিতরে প্রবেশ করলাম। আর এখানে একজন কেয়ারটেকার থাকেন, যারা এখানে ঘুরতে আসেন তাদের নাম ঠিকানা লিখতে হয়। যাই হোক, নাম ঠিকানা ফোন নাম্বার সবকিছুই দিয়ে দিয়েছি। এখন আমরা এটির চারপাশে ঘুরবো এবং সবকিছু দেখবো ভালোভাবে। এটাই হলো নবরত্ন মন্দির, তিনতলা ভবন বিশিষ্ট, শত শত বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অনেকেই এই মন্দিরকে ঘিরে নানান কথা বলে থাকে। আমিও শুনে শুনে বড় হয়েছি যে এই মন্দিরটি নাকি সাততলা ছিল, ভূমিকম্পের কারণে নাকি বাকি চারতলা মাটি নিচে গেছে আর উপরে তিনতলা বাকি আছে। আরো শুনেছি যে এইখানে যে রানী ছিলেন তিনি নাকি তার মেয়ের জামাই বাড়ি দেখার জন্য এটি সাততলা করেছেন, যেন সাততলার উপরে দাঁড়িয়ে থেকে তিনি তার মেয়ের জামাই বাড়ি দেখতে পারেন। তবে এই ধরনের সমস্ত কথাবার্তা কাল্পনিক, বাস্তবে এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে ইতিহাস ঘেঁটে যা পাওয়া যায় তা হলো 1704 খ্রিস্টাব্দ থেকে 1728 খ্রিস্টাব্দ এই মধ্যবর্তী সময়ে মন্দিরটি তৈরি করা হয়েছিল। নবাব মুর্শিদ কুলি খানের অর্থায়নে এই মন্দিরটি নির্মাণ করেন তার তহসিলদার রামনাথ ভাদুরী নামের একজন জমিদার। মন্দিরের উপরে 9টি গম্বুজ থাকার কারণে এটার নামকরণ হয়েছে নবরত্ন মন্দির। প্রায় 400 বছরের পুরনো এই মন্দিরের কারুকাজগুলো দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে, এটা আমি নিশ্চিত। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার হাটিকুমরুলে অবস্থিত নবরত্ন মন্দির। স্থানীয়দের কাছে এটা দোলমঞ্চ নামেও পরিচিত। নবরত্ন মন্দিরের আশেপাশে আরো 3টি মন্দির দেখা যায়, যেগুলো চণ্ডী মন্দির, শিব মন্দির এবং বাংলা ঘর নামে পরিচিত। এখানকার সবকিছুই এখন সরকারি আওতায় নিয়ে নিয়েছে এবং তারাই সবকিছু দেখাশোনা করে। তবে একসময় এই মন্দিরে জাঁকজমকভাবে পূজা করা হতো এবং অনেক লোকের সমাগম হতো। আর এর ভিতরটাও কিরকম যেন গোলক ধাঁধার মতো, মানে এখানে সে খুব ভালোভাবে লুকোচুরি খেলা যাবে। ভিতরের প্রতিটি দেওয়ালে এত সুন্দরভাবে নকশা করা রয়েছে যে কেউ দেখলে মুগ্ধ হয়ে যাবে। আর এর ছাদটাও অনেক নকশা করে বানানো হয়েছে। ইটের এই নকশাগুলো যে কারো মনে প্রশ্ন জাগাবে, এত বছর আগে কিভাবে বানালো? এত বছর আগে এই নকশাগুলো করা সত্যি অনেক কঠিন ছিল।
আর এই যে দেখেন ভিতরে ভিতরে একদম অন্ধকার, লাইট ছাড়া কিছুই দেখা যায় না।
এটা হলো উপরে যাওয়ার সিঁড়ি, দেখতেই কিরকম যেন ভয় ভয় লাগছে। এই গেটটা গত 6-7 বছর ধরে বন্ধ আছে, কাউকে উপরে যেতে দেওয়া হয় না। যাই হোক, ভেতর থেকে বাহিরে চলে আসলাম। আর ভেতরটা অনেক অন্ধকার, কোনো প্রকার লাইটের ব্যবস্থা নেই। তবে ভেতরটা যেমনই হোক না কেন বাহিরটা কিন্তু অনেক সুন্দর। এই যে হেঁটে যাচ্ছি না, মনে হচ্ছে যে একদম রাজবাড়ি দিয়ে হেঁটে যাচ্ছি। পোড়ামাটির ইট দিয়ে এত নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে, নিজের চোখে না দেখলে এর সৌন্দর্যটা কখনো বুঝতেই পারবেন না। চারিদিকটা দেখতেছি আর ভাবতেছি যে আজ থেকে 400 বছর আগে ওনারা কিভাবে এত নিখুঁতভাবে কাজগুলো করে গেছেন। নবরত্ন মন্দিরকে ঘিরে আরো একটা কথা লোকমুখে শোনা যায়, সেটা হলো এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন না, এই পুকুরটা কিন্তু নবরত্ন মন্দিরের একদম পাশে।
এই পুকুরটা অন্ধপুকুর নামে পরিচিত। এই পুকুরে নাকি এখানকার যে রানী ছিলেন উনি নিয়মিত গোসল করতেন। আরো একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই পুকুরে নাকি সোনার নৌকা, সোনার বৈঠা এগুলো ছিল, কিন্তু একসময় নাকি সেই নৌকা আর সোনার বৈঠা পানির নিচে তলিয়ে যায়। এরপর সেই নৌকার সাথে লোহার শেকল দিয়ে বেঁধে হাতির পায়ের সাথে লাগিয়ে হাতি দিয়ে টানিয়েও নাকি সেই নৌকা তুলতে পারেনি। এরকম অলৌকিক ঘটনা আদৌ সত্যি কিনা জানি না, তবে এই ধরনের কথা লোকমুখে অনেক বলতে শোনা যায়। যাই হোক, এতক্ষণ আপনারা দেখলেন নবরত্ন মন্দির। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব নবরত্ন মন্দিরের পাশেই অবস্থিত চণ্ডী মন্দিরে। নবরত্ন মন্দির থেকে 2 মিনিট হাঁটলেই চণ্ডী মন্দির। এই মন্দিরের পাশেও একটি বিজ্ঞপ্তি দিয়ে রেখেছে যে এই মন্দিরের কোনো প্রকার ক্ষতি কেউ করলে তার সর্বোচ্চ 1 বছরের জেল বা জরিমানা হতে পারে। এই মন্দিরটির সবচেয়ে আকর্ষণীয় হলো দেয়ালে ইটের উপর বিভিন্ন দেবদেবীর নকশা। অবশ্য নিচের দিকে বিভিন্ন ইট ভেঙে গেছে আর অনেকগুলো নকশাও নষ্ট হয়ে গেছে, তবে প্রত্যেকটি জায়গায় নকশা করা আছে আর এই কারুকাজগুলো দর্শনার্থীদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। নবরত্ন মন্দির বানানোর সময়কালেই এই মন্দিরটিও বানানো হয়েছিল, মানে এই মন্দিরটির বয়সও প্রায় 400 বছর। এই মন্দিরের গেটেও তালা ঝুলছিল আর ভেতরটা একদমই ফাঁকা ছিল। মন্দিরটি ছোট হলেও এটি দেখতে অনেক সুন্দর ছিল, অনেকটা গম্বুজ আকৃতির। এই মন্দিরের চারপাশটা একদম খোলামেলা আর আশেপাশেই অনেকেই বাড়িঘর করেছে। আমরা এখানে বেশ কিছুক্ষণ ছিলাম আর এর চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম। আর গাইস, এটা হচ্ছে সেই বাংলা ঘর যেটা নবরত্ন মন্দিরের পাশেই অবস্থিত। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের সিরাজগঞ্জের এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো দেখে যাবেন। যাই হোক, আমাদের মন্দির ঘুরে ফিরে দেখা শেষ। আর দেখেন আমরা একদম ভিজে গেছি। আমরা যেহেতু বৃষ্টির দিনে গিয়েছিলাম তাই ভিজে যাওয়াটাই স্বাভাবিক। তো এই ছিল আজকের ভিডিও, প্রায় 400 বছরের পুরনো নবরত্ন মন্দির ঘুরে দেখানো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।